Welcome back to Unlocker Tech. আজকের ভিডিও আরও একটি লক অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। এখানে দেখুন নুর রাসেল নামের একটি অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে। আপনাদেরকে গত ভিডিওটি দেখিয়েছিলাম, এই অ্যাকাউন্টটা কিন্তু টু ফ্যাক্টরের ছিল। তো আপনারা কিভাবে লক অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করবেন সেইটা কিন্তু আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে দেখাবো কিভাবে এইটা আনলক করা হবে সেইটা। তো আপনারা এখান থেকে প্রথমে শুরু করুন বা গেট স্টার্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে নেক্সট বা পরবর্তী এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে কনফার্ম your identity, এখানে ক্লিক করে দিব। এখানে আপনাদের এখানে আসতে পারে আপলোড your ID অথবা টেক এ ভিডিও সেলফি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন বলতেছে টেক এ ভিডিও সেলফি। তো এখান থেকে আমরা এক নম্বর স্টেপে বলতেছে একটা ফ্রেশ জিমেল দেওয়ার জন্য একটা জিমেল দিয়ে দিব। জিমেল দেওয়ার পরে ওই জিমেলে একটি কোড যাবে, ওই কোডটা এনে এখানে বসিয়ে আবারও নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে টেক এ ভিডিও সেলফির অপশান দিতেছে, তার মানে আমাদের এখানে ভিডিও সেলফি করতে হবে। তো এখানে লেখা আছে স্টার্ট সেলফি, আপনারা এটার মধ্যে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে স্টার্ট সেলফিতে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পারমিশন চাইতে পারে। এখান থেকে ফ্রন্ট ক্যামেরা অন হয়ে যাবে, পারমিশন সবাই দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পরে ফ্রন্ট ক্যামেরা অন হওয়ার পরে আপনাদেরকে সঠিকভাবে ভিডিওটি করতে হবে। আপনারা কিভাবে ভিডিও করবেন সেই নির্দেশনা এখানে স্ক্রিনে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু তীর চিহ্ন নিচের দিকে দেখাচ্ছে, এইটা যখন যেই সময়কে যেদিকে ঘুরবে আপনাদের মুখ কিন্তু সেই সময় সেই দিকে নিয়ে যেতে হবে এবং পর্যাপ্ত আলোযুক্ত স্থানে রেখেই ভিডিওটি করতে হবে। তো আমি এখান থেকে ভিডিওটি করে নেওয়ার পরে সঠিকভাবে করে নেওয়া হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। আর যদি সঠিকভাবে করতে না পারেন তাহলে টেক এ ভিডিও সেলফি পুনরায় রিটেক এখানে ক্লিক করলে আবারও নতুন করে ভিডিও করে সাবমিট করতে পারবেন। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে বলতেছে। এখানে আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর আপনারা যারা কোনোভাবে আপনাদের লক অ্যাকাউন্ট আনলকের অবস্থায় রয়েছে সেগুলোতে কনফার্ম your আইডেন্টিটির সমস্যা হয়েছে, সেগুলো যদি আনলক করতে না পারেন বা টু ফ্যাক্টর বাইপাস করতে পারতেছেন না কোনোভাবেই, তাহলে এই স্ক্রিনের ডান পাশে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। এখন আমি আপনাদের দেখাবো যে পজিটিভ রিভিউটা কেমন হয়।
এখানে দেখুন আমি একটা স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি। এখানে লেখা আছে you can now get back into your account. এখানে দেখেন লেখা আছে হাই, তারপরে দেখেন লেখা আছে মাসুম। তো এই যে মাসুম লেখাটা আছে এখানে আপনার আইডির ফার্স্ট নেমটা থাকবে। আপনি আমাদের কাছে লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাসের যেই কাজ দেন না কেন সব কিন্তু একই প্রসেস। এখানে দেখবেন আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে এবং নিচের দিকে লেখা থাকবে you can now get back into your account. এরকম মেইল আর যখন আমরা পাবো তখন এই মেইলের স্ক্রিনশট কিন্তু আপনাদের কাছে আমরা দিয়ে দিব। তখন আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনি আপনাদের যে কাজটা আমাদেরকে দিয়েছেন সেই কাজটা আমরা করে দেবো। আর আপনারা যদি টু ফ্যাক্টর বাইপাসের কাজ দেন তাহলে ওইটা আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের ফোন থেকে করে দিব। আর আপনারা আপনাদের কাছে স্ক্রিন শেয়ার করবেন, আমরা নির্দেশনা দিব এবং সে অনুযায়ী কাজ করলে আপনার আইডি টু ফ্যাক্টর বাইপাস হয়ে যাবে। এরকম সার্ভিস শুধুমাত্র আমরাই দিয়ে থাকি। তাই আপনাদের যাদের ফেসবুক সম্পর্কিত যে কোনো সমস্যা আছে তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে দুইটা মেইল দিয়েছে। এখান থেকে আমরা you can now get back into your account, আরেকটি দেখতে পাচ্ছেন আসছে কনফার্ম টু this mail, এখান থেকে গেট ব্যাক your account এইটা ওপেন করে নিব। এরপর নিচের দিকে লেখা পাবেন you can get back your account, এখানে দুই সেকেন্ড চেপে ধরবো। এরপর কপি ইউআরএলে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে যে ব্রাউজারে আইডিটি লক অবস্থায় লগ ইন আছে ওই ব্রাউজারের সার্চ বারে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে গো বা এন্টারে ক্লিক করবো। এরপর দেখতে পাচ্ছেন লেখা আসছে আমরা নিশ্চিত করেছি যে এই অ্যাকাউন্টটা আপনার। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সট বা পরবর্তী ক্লিক করার পর আপনার আইডিতে এক টাকা নাম্বার বা জিমেলগুলো এগুলোতে এখানে শো হবে। আপনারা যদি এখান থেকে সেগুলো রিমুভ করতে চান তাহলে এই ডান পাশের বক্সে ক্লিক করে টিক মার্ক করে দিবেন। এরপর সরান বা রিমুভে ক্লিক করবেন। আর যদি কোনো কিছু রিমুভ করতে না চান তাহলে don't remove anything বা কিছু হারাবেন না এটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু আনলক হয়ে গিয়েছে। নিচের দিকে লেখা আছে ফেসবুকে ফিরে যান, আর দেখান লেখা আছে সাম্প্রতিক অ্যাক্টিভিটি বা ইংরেজিতে লেখা থাকতে পারে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি। আমরা এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আপনার আইডিতে যদি কখনো নাম পরিবর্তন করা হয়ে থাকে বা ডেট অফ বার্থের পরিবর্তন করা হয় সেগুলো আপনারা এখান থেকে সমাধান করে নিতে পারবেন। তো এখানে দেখুন আমার আইডিটার কিন্তু নাম পরিবর্তন করা হয়েছিল এবং ডেট অফ বার্থ পরিবর্তন করা হয়েছিল। তো আপনি যদি চাই এখান থেকে কিন্তু প্রথমে যে নামটা ছিল সেটা কিন্তু রাখতে পারবো, বাট প্রথমে যে ডেট অফ বার্থটা ছিল সেটা রাখতে পারবো। তো আমরা এখান থেকে সবগুলো পরবর্তী ক্লিক করে দিলাম, আমাদের কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন লেখা আছে টুকরো খবরে ফিরিয়ে যান বা গো টু নিউজ ফিড ইংরাজিতে লেখা থাকতে পারে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার আইডিটা কিন্তু এখানে লগ ইন হয়ে গিয়েছে। তো এভাবেই আপনাদের লক অ্যাকাউন্টগুলো আনলক করবেন। আর আপনারা যদি কোনোভাবে লক অ্যাকাউন্ট আনলক করতে না পারেন বা টু ফ্যাক্টর বাইপাস করতে না পারেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক।
যারা লক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর বাইপাস করা দেখেননি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে সবাই দেখে নেবেন।
আর আপনারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে সবাই জয়েন হয়ে নেবেন। ওখানে প্রতিনিয়ত ফেসবুক সম্পর্কে যাবতীয় আপডেট প্রদান করা হয়। আর আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।